এগুলো নাকি শাশুড়ি মন জয় করা নাস্তা। রাগী শাশুড়ি মায়ের মন জয় করতে চাইলে ঠিক এভাবেই নাস্তা বানাতে হবে। পুরে ভরপুর পানি দিয়ে তেল ছাড়া এমন নাস্তা বানিয়ে দিবেন, রাগ পালাবে এক নিমিষে। আপুদেরকেই বলছি, রাগী শাশুড়ি মাকে ঠান্ডা রাখবেন মজার মজার নাস্তা খাইয়ে। দেখবেন যে আপনার হাতের নাস্তা খেয়ে ফিদা তো হবেই, ভালোবাসা উতলিয়ে পড়বে। তবে আর কথা কেন, চলুন দেখে নেই ঝটপট গোপন রেসিপি কিভাবে তৈরি করতে হয়। এর জন্য 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব চিনি 1 টেবিল চামচ পরিমাণ। আপনাদের সবার পছন্দের সুলতানা আপুর ইস্ট, ইনস্ট্যান্ট এই ইস্ট দিয়ে শাশুড়ি মন জয় করা নাস্তাটি তৈরি করব। এর জন্য দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ ইস্ট, তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এরপর কুসুম গরম দুধ দিয়ে ডো তৈরি করে নেব, মানে ময়ান তৈরি করব। ইস্ট দিয়ে আপনারা যে কোনো ফুলানো নাস্তা বানাতে গেলেই অবশ্যই আপনারা কুসুম গরম দুধ অথবা কুসুম গরম পানি দিয়ে ডো তৈরি করে নেবেন, তাহলে কিন্তু ফুলে দেখবেন যে 3 ডাবল হয়ে যাবে। আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে এবার চলে আসলাম পুর রেডি করার জন্য। এবার আমার নিজের হাতের উঠানো মাখন মানে বাটার দিয়ে তৈরি করছি পুর। 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 2টা টমেটো কুচি, একটা গাজর কুচি, বাঁধাকপি 1 কাপ কুচি, 2-3টা কাঁচামরিচ কুচি, রসুন কুচি, তারপর দিয়ে দিচ্ছি চিকেন পাউডার। আমি লবণটা সামান্য একটু দিয়েছি। চিকেন পাউডারের মধ্যে আমরা পিঙ্ক সল্ট ব্যবহার করি, সেজন্য লবণটা টেস্ট বুঝে দিবেন। অবশ্যই আপনারা লবণটা বুঝে শুনে দিবেন, যেহেতু চিকেন পাউডারের মধ্যে লবণ থাকে। এখন বলবো মাখন, ইস্ট, চিকেন পাউডার নিতে চাইলে উপরে দেওয়া নাম্বারে কল করে ফেলবেন। এই নাম্বারে কল করলেই চিকেন পাউডার, মাখন, ঘি এবং ইস্ট পেয়ে যাবেন। আরো অন্যান্য প্রোডাক্টগুলো পৌঁছে দিব আপনাদের বাসায়। আমি আরো একটু বাটার দিয়ে নিলাম। বাটার দিলে সুন্দর ফ্লেভার আসবে। চিকেন পাউডার দেওয়ার কারণে কিন্তু চিকেন চিকেন একটা ফ্লেভার আসবে। তারপর 2টা ডিম দিয়ে দিলাম। ডিমটাকে এভাবে করে একটু ফেটিয়ে ভেঙে দিলাম। সবগুলো উপকরণ একসঙ্গে খুব সুন্দর পুর হয়ে গেল। একটা সাইডে রেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন ফুলা ফুলেছে এই ডোটা। পুরটা রেডি করতে করতে 5 মিনিটের মধ্যেই ফুলে ডাবলের 3 ডাবল হয়ে গেল। ডো থেকে বাতাসটা বের করে দিয়ে লেচিগুলো বের করে নিচ্ছি। অনেকগুলো লেচি বড় বড় সাইজের হয়েছে। সবগুলো লেচি বানানো হয়ে গেলে, মানে গোল গোল হয়ে গেলে হাতে এভাবে চেপে চেপে একটু মোটা সাইজের রুটির মতো করে নিলাম। তারপর এই পুর দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব আমার নিজের হাতের তৈরি চিজ। মোজারেলা চিজ থেকেও অনেক বেশি স্টিকি এই সুপার স্টিকি চিজটাও পেয়ে যাবেন আমাদের কাছে। উপরে দেওয়া নাম্বারে কল করলে কিন্তু আপনারা নিতে পারবেন। সবগুলোকে একইভাবে আমি সিল করে নিব। এভাবে পুর দিয়ে ভেতরে তারপর মুখটা বন্ধ করে দিলেই হবে, আমি যেভাবে করে নিলাম। তারপর দেখতে একটু সৌন্দর্যের জন্য এভাবে করে নাইফ দিয়ে একটু দাগ কেটে দিচ্ছি।
এই তো কত সুন্দর হয়ে গেল, তাই না? এরপর এর উপর দিয়ে একটু আমি দিয়ে দিচ্ছি অরিগানো পাউডার। এই পাউডারটা দিলে কিন্তু টেস্ট বেড়ে যাবে। তারপর দিয়ে দিব আমাদের প্রিমিয়াম কোয়ালিটির সাদা তিল। একটু দুধ দিয়ে ব্রাশ করে দিচ্ছি, এতে করে তিলটা খুব ভালো লাগবে। এইখানে যে প্রোডাক্টগুলো আছে সবই আমাদের কাছে পাবেন। এরপর পানি ছিটকে দিয়ে প্যানের মধ্যে আমি এগুলোকে ছেঁকে নিব। যারা নাকি তেলটা খেতে চান না, তারা এভাবেই কিন্তু শুকনা শুকনা ছেঁকে নিতে পারবেন এবং শুকনা শুকনাই খেয়ে নিতে পারবেন। একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ছেঁকে নিলেই কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে আর চিজটাও খুব সুন্দর মেল্ট হবে। একদমই তুলতুলে নরম থাকবে এই নাস্তা। এত মজার নাস্তাটা আশা করি ট্রাই করবেন। সবশেষে মাখন বা বাটার দিয়ে ব্রাশ করে দিলে কিন্তু এটা টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ বিদায়, আল্লাহ হাফেজ।